বিকালের দিকে ভাজা পোড়া খেতে কিছু মন চায় যে কি বানাবো বুঝতেই পারছি না, হাতের কাছে সুজি রয়েছে, তাহলে সুজি দিয়ে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। প্যানে দিয়ে দিলাম হাফ কাপ জল, স্বাদ মতো নুন, হাফ চামচ জিরা, হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার এগুলোকে মিশিয়ে নেব। জলটা যখন ফুটে আসবে এর ভিতরে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে ভালো করে মেশানোর পর লো ফ্লেমে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর ঢাকনা সরিয়ে এর ভিতরে একটা মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু গ্রেট করে এর সাথে মিশিয়ে নেব। আলুটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নামিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নেব। এবারে সুজির ভিতরে এক চামচ ঘি অথবা তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে হাতে গোল শেপ দিয়ে এভাবে চ্যাপটা করে আঙুল দিয়ে এভাবে একটা ছিদ্র করে নেব। এগুলো দেখতে একদম মেদু বড়ার মতো লাগবে। এভাবে সবগুলো তৈরি করে নেব। এবার একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে সবগুলো নাস্তা দিয়ে দেবো। এবার এটাকে উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভেজে নেব। বিকেলের দিকে মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো চাটনি বা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন।